ਗੱਲ ਸੁਣ ਮੇਰੀ ਤੂੰ ਮੁਟਿਆਰੇ ਕੀ ਸਮਝੇ।
আয় রিক্সা।
আরে তুই তুই এখানে?
দোস্ত তুই এখানে?
আমার এলাকায় এসে জিজ্ঞেস করছিস আমি এখানে কি করি?
শুধু তোর এলাকা না, এটা আমাদের এলাকা।
সেই ঘুরে ফিরে এক জায়গায় মামা কি অবস্থা, তুই জানিস না এইসব?
আমি কিভাবে জানবো? আমাকে কিছু জানাইছিস? বাদল ভাইয়া, ও হচ্ছে আমার বন্ধু ফাহাদ।
ভাইকে আবার কে না চেনে?
হুম, তাই তো তাই কাছ থেকে সালাম দে, দোয়ানে দোয়ানে দোয়ানে। ওকে কিভাবে চেনো?
না ভাইয়া, ও তো আমার স্কুল ফ্রেন্ড।
আমরা মনে করি স্কুলে এমন এত একসাথে ছিলাম, আমাদের সবাই বলতো made for each other.
Made for each other তো বলবে বন্ধু না শোনা, এটা শুধু বন্ধু বলে না, এটাকে কি বলে জানো? এটাকে বলে হচ্ছে ভাই বোনের সম্পর্ক। তো বুড়ার সাথে তোমার কি কথা?
কি বলেন, উনি তো বুড়া না, উনি বললো তো ওনার বয়স তিরিশের আশেপাশে।
ওর দাঁতের ফাঁকে ফাঁকে আগানে বাগানে যে খয়েরের দাগ পড়ে গেছে, তুমি কি এটা দেখো নাই?
বুঝতে পারছি, কিন্তু এখন তো ট্রেন্ড চলতেছে বয়স্ক লোকদের সাথে ফ্লার্ট করার।
তার মানে তুমি ওই রমিজের সাথে ফ্লার্ট করতেছো?
দেখতে শুনতে তো ভালোই স্মার্ট আছে, সরকারি ভালো চাকরি করে, সব থেকে বড় কথা উনি হচ্ছেন হাজবেন্ড ম্যাটেরিয়াল।
তুমি থাকো তোমার হাজবেন্ড ম্যাটেরিয়াল নিয়ে।
আপনি রাগ করছেন কেন?
না, রাগ কোথায় করলাম? রাগ করলে তো চিল্লায় কথা বলতাম, তাই না? রাগ করার তো কোনো কারণ নাই।
বোঝা যাচ্ছে আপনি রাগ করছেন।
আমার তো উনি এরকম, তুমি হাজবেন্ড ম্যাটেরিয়াল পাইছো না, এটা নিয়ে থাকো। আর এখানে কি করার আছে? আমি কেন রাগ করবো? আমার তো রাগ করার কোনো কারণ নেই।
বাদল ভাই, আমার তো একটু হেল্প লাগবে আপনার থেকে, আপনি ছাড়া কেউ করতে পারবে না।
তুমি যেটা বলো তোমাকে হেল্প করতে।
আপনি যে হেল্পটা করতে পারবেন ওইটা কি রমেশ ভাই পারবে? বাদল ভাই তো বাদল ভাই।
বলো তোমার কি হেল্প লাগবে?
আমার কালকে একটা অ্যাসাইনমেন্ট জমা দেওয়া লাগবে, আমার না খুব ঘুম পাচ্ছে, প্লিজ করে দেবেন?
তুমি এই কথাটা আমাকে আগে বলবো না?
কিন্তু আপনি কি করতে পারেন কি না করতে পারেন এগুলো আমাকে কেন বলতেছেন?
কারণ তোমাকে বলা উচিত আমার মনে হয়েছে, বুঝতেছো না, ভ্রষ্ট হইতেছো প্রত্যেকদিন। দুষ্টু বালক, দুষ্টু পুরুষ, দুষ্টু বুইরা তোমাকে পথভ্রষ্ট করার চেষ্টা করতেছে। সহসভাপতি ও সারাদিনে এক মিনিটের জন্য রাজনীতি নিয়ে চিন্তাই করে না। ওর চিন্তা থাকে কোন বাসার রান্নাঘরের জানলাটা খোলা আছে, ওইখান থেকে উকি দিয়ে ভাবি, ওই খালা, ওই মাকে দেখে ফেলবে সে। তুমি মেয়েটা কিন্তু ভালো, যে তুমি এখানে নতুন আসছো, তোমার আব্বা আম্মা তোমাকে ছোটবেলায় বলেন অপরিচিত মানুষের দেয়া কোনো কিছু না খাইতে।
আমি কিচ্ছু খাই না।
মাঝে মধ্যে মনটা চায় তোর গেম সেভিতে ঢুকা গেম ওভার করে দিই, লজ্জা লাগে না? তো লিমিটলেস বেহায়াপনা রে, মানুষের কেমনে ঠকাছে তো? টাকার বিনিময়ে খাটোস, ঠিক আছে, কোনো সমস্যা না, আমার কাজ করে দিতে হবে।
টাকা টাকা ছাড়া কোনো কাজ করতে পারবো না।
জানি তুমি ভাড়া চালিত, ওই যে একটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে প্রতিদিন রাতে দুই থেকে তিন ঘন্টা ব্যস্ত থাকতে হবে। ধরো
আমার লাভ কি এখানে বুঝতেছি না তো।
সমাজের কল্যাণের জন্য তোকে নাম্বারটা দিতেছি, এখন তোকে ফাঁসানোর চেষ্টা করতেছি। ধর
বাদল ভাই আইসা আমারে বাঁচাইছে।
বাদল? বাদল ভাই ওখানে ছিল, ওদের সাথে ছিল।
না না না, বাদল ভাই তো মনে কর রবিন হুডের মতো আইসা আমারে বাঁচাইছে।
এত শিক্ষিত একটা ছেলে, এত হ্যান্ডসাম, গুড লুকিং, অথচ একটা ভাত এম্মা। হাই।
খেলবা নাকি?
না না, আমি ব্যাডমিন্টন খেলতে পারি না।
আরে ব্যাডমিন্টন খুব ইজি,
শোনেন, আমি না আপনার মতন না, সব জায়গায় সবকিছু পারি, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সব।
যেটা সব থেকে ভালো করে এটার নাম তো বললো না।
কি?
মার্বেল।
আপনার আব্বা আর আমার আব্বা দুজনেই কিন্তু সরকারি চাকরি করে, মানে তারাও দুর্নীতি করে, কিন্তু তাদের ফ্ল্যাট কোথায় আপনি জানেন? ফ্ল্যাট কই?
কথা বলবো? হুম, কখনো যদি বসে ফেলো সে বড় মাছটা ধরতে পারবা।
পড়াশোনা তো করেছেন নাকি?
আচ্ছা, মাস্টার্স, গুড রেজাল্ট।
তাহলে বাপের হোটেলে বসে খান।
বিসিএস এ প্রিপারেশন নিচ্ছি, হোটেলে খাওয়াটা সহজ, অন্য
আপনি এমন কেন? বাপের হোটেলে খাওয়ার সুযোগ আছে বলে আপনি কিছুই করবেন না?
কলোনি, এটাই আমার লাইফ।
যা যা করছে ভাই, কামড় দিতে গেছে ভাই, হাতানা হাতাইছে ভাই। আমি ওর হাত দুটারে কুটি কুটি করে কাটবো ভাই, চাই না ভাই।
ছোট ভাই তুমি ভুল বুঝতেছো।
বয়সে বড় কি আমি না?
এই মহল্লার প্রত্যেকটা অবিবাহিত তরুণী আমার বিয়ে করতে চাইছে। ওরা এখন আমার দেখলে হাসে। ওরে উচিত চুল ন্যাড়া কইরা প্রত্যেকের বাড়ির সামনে ঘুরে নিয়ে দেখা উচিত।
নিজের এত কনফিউজ কেন? হ্যাঁ, আগে শিওর হন, আপনি আমার কোপ দিবেন নাকি ছোট ভাই তুমি আমার দুটো হাত কেটে নিবা, নাকি বড় ভাই আপনি আমার জুতা গলা মালায় পরাবেন, নাকি আমার বুঝতে হবে। আপনারা একটা জীবন্ত আত্মার মৃত আত্মা বানায় ফেলবেন। আত্মার তো জানতে হবে যে আত্মার দোষটা কি, আমি করছিটা কি।
তুমি যে ভাড়াই করে আইনা আমার পিছনে লেলাই দিছ,
শোন না ভাই, আমি কিচ্ছু বলি নাই, আপনারা ভুল শুনছেন ভাই। ভাই আপনার কাছে আমার কোপ দেন ভাই, তুমি আমার হাত দুটো কেটে ফেলো ভাই। আপনি ভাই আমাকে জিজ্ঞেস করেন, আমি বলতে পারবো না তো ভাই, প্লিজ।
ওই যে তোমার গার্লফ্রেন্ড, কি তোমার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ আইবো কোত্থেকে? ভালোবাসার কোনো প্রমাণ থাকে? আমি কি আপনার মতো যাই করছি, ছবি ভিডিও সবকিছু আর্কাইভ করে দেবো? আজকে শুধু কথা নেই, ব্যথাও আছে। অনেক দিনের জমানো কথা না বলতে বলতে রূপ নিয়েছে ব্যথা। না বলতে পারলে ব্যথা ঠিক হবে না।
বলেন কি বলবেন? কি হলো আপনার? উঠেন, কেউ দেখে ফেলবে। উঠেন উঠেন, আপনার জন্য আমার মোবাইলটা পড়ে গেছে। হাতে কি?
ম্যাজিক, ওই যে আমার ভিডিও গেমটা পরে ভেঙে গেছিল তো, সরি ওয়াটার গেম, ম্যাজিক গামটা জোরে লাগাইছি, হাতে গাম ছিল ভরে গেছে,
আপনি আমার সাথে ফাইজলামি করেন? করেন তাড়াতাড়ি।
জোরে লেগে গেছে। জীবন জন্মান্তরের জন্য এটা ছুটবে।
ছুটবে না মানে? দরকার হয় হাত কেটে ফেলবো।
কার হাত?
আপনার হাত।
সম্ভব না।
চলুন। হাঁটবো কিভাবে? কিভাবে হাঁটবো? আপনি ইচ্ছে করে করছেন না?
কে আসে না, ইচ্ছা করে কেন করবো?
বোকা মনে করছেন? কি ভাবছেন আমি কিচ্ছু জানি না? রমিজ ভাই আমাকে সব কিছু বলে দিছেন।
বেয়াদব, উল্টা পাল্টা করছে। তোমার বাসায় কুড়াল আছে? কুড়াল, একটা কুড়াল এনে কোপ দাও আমার হাতে।
এই রমিজ ভাই কি বলছে সেটা তো জানতে চাইলেন, আমি রমিজ ভাইকে কি বল সেটা তো জানতে চাইলেন না। আই লেভেলে আসেন। আমি কি এত খাটো? আমি রমিজ ভাইকে বলছি আপনি আমার বয়ফ্রেন্ড আর আমি আপনার গার্লফ্রেন্ড।
तुझे तुझे जीना।